দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি পাচবিবি হাট থেকে। হাট বসে সপ্তাহে শুধু একদিন, শুধু মঙ্গলবারে হাট বসে। আর আজ মঙ্গলবার ১৭ জুন 2025। আর উপজেলা পাচবিবি, জেলা জয়পুরহাট। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে বৃষ্টির মধ্যেও কিন্তু কেনাবেচা চলতেছে। আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন ভাই? বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি একটু ডাউনে।
একটু ডাউন না? কয়টা আছে আপনার? 4 পিস। বড় ভাই এটা কত চান? এটা 72। বয়স কেমন হবে তাও? 4 থেকে 5 মাস বয়স আসবে। এটা লাস্ট কত দেওয়া যায়?
ভাই 60,000 হলে দেওয়া যাবে।
এটা 60। চাওয়া দাম 72, এটা 60। এটা ভাই, এটা এটা
একই দাম ভাই, একই দাম।
আচ্ছা, এইটাও 60,000 টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা, এইটাও 60, এটাও 60। সাগর ভাই এইটা কত দিবেন? এটা এটা
ভাই একই দাম ভাই, তিনটা একই দাম।
এটাও 60। সাগর ভাই আপনার একটু নাম্বারটা দেন তো, বলেন বলেন নাম্বারটা। আচ্ছা, যদি বা কেউ এখন সংগ্রহ করতে চায় দিতে পারবেন তো?
01917 0326 87।
0917, হ্যাঁ 87, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় গরু পাবে তো। এইটাও 60,000 টাকা হলে বিক্রি হবে। চাচা এটা দাম কত? 62। কত দাম দেয় চাচা কাস্টমার? কাস্টমার কত বলে? হ্যাঁ 58 কি চাইছেন? কাস্টমার দাম দেয় কত?
52 53।
52 53। লাস্ট টার্গেট 55 56 হলে দিবেন। 55 56 হাজার টাকায় এইটা বিক্রি হবে।
পাচবিবি হাট থেকে দেখতেছেন আপনারা। তবে এই হাটে কিন্তু ভিডিও করা একটু কষ্টকর হয়ে যায়, কারণ দেখেন প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম। এইটা কত চান? এইটা দাম কত? এটা 65। কত বলে? কত বলে? 60 ভাঙতে বলে। বয়স কেমন আসবে এটা? 7 মাস। কত দেওয়া যাবে বিক্রির দাম? ফিক্স দাম 60। এটা 60,000 টাকা হলে দেওয়া যাবে। দর্শক আমরা এই পাশে একটা পাকড়া দেখতেছি। মুরব্বী এটা দাম কত? দাম কত চাচ্ছেন বলেন, দাম চান 60। কত বলে কাস্টমার? কত বলে কাস্টমার? কত বলে?
কাস্টমার ঠিক আছে,
তাও কত কয়? কত কয়? 50, 52, 55, 56। বেচা বিক্রি কত টার্গেট? কত হলে বেচবেন বলেন? বলেন একদম, বলেন একদম 60। 60,000 টাকা হলে দিতে চাই। এ ছোট ভাই, এটা কত ভাই? এটা 62 ভাই, একদম 52 হলে বিক্রি। মাথাটা ঘুরে দেন তো। হ্যাঁ, অরিজিনাল বার্মা, 52,000। এইটা 52,000 টাকায় বিক্রি করতে চাই। পাচবিবি হাট থেকে দেখতেছেন, চাওয়া দাম 62। এইটা কত দিবেন ভাই? কি 55? চাইলে 65, একদম 55,000 টাকা। ভাই লালডা, লালডা একদম লালডা, লালডা এই লালটা কত দিবেন ভাই? একদম 63,500। দাম দর করা যাবে না, 63,500। দেখেন যে আমদানি, দেখেন আমদানি ভরপুর, কিন্তু কাদা পানির মধ্যে কিন্তু কেনা বেচা চলতেছে। তবে ক্রেতাও একটু আছে, মোটামুটি আছে। কত আঙ্কেল, কত?
এগুলো 62 করে।
পার পিস 62। কত বলে? কত বলে?
এগুলো বলে 15।
15 বলে না? কত হলে দিতেন? 18 19। আচ্ছা, 1,15,000 বলে, 18 থেকে 19। এই দুইটা 1,15,000 বলে, 18-19 হাজার টাকায় বিক্রি হবে। হ্যাঁ সবুজ ভাই, গরম খবর, গরম খবর, এটা কত? সবুজ ভাই এটা কত দিবেন বলেন? এটা কত বিক্রি করবেন বলেন? হ্যাঁ এইটা কত বলেন, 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 এই দাম বলেন। হ্যাঁ 62, 52, 52, 52-তে হবে না, 62 লাগবে। 60,
আমি এটা দিছি আর কত কম আমার হাতটা ধরছি।
60। তো হয়তোবা ভিডিওটি খুব একটা ভালো মানের তৈরি করতে পারিনি, তবে যতদূর সম্ভব একটু দেখানোর চেষ্টা করলাম আমরা পাচবিবি হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।